হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা চলে এসেছি এখানে বিবেক মেলাতে। আর এখানে শীতই পড়েছে, কিন্তু আমাদের এখানে শীত পড়েছে বেশি। এ সব দিকে এত শীত পড়ে, আমাদের এখানে মেলাই মেলা। তো চলো এখানে আমরা মেলাতে ঘুরি। আমি আশা করেই মেলাতে রাইডে চাপবো বলেছিলাম, কিন্তু বন্দুক ফাটানোর একটা আমার আইডিয়া এলো। আমি কোনোটাতেই চাপতে পারলাম না। দিয়ে আমি বন্দুক ফাটানোর জায়গায় গেলাম, যেখানে বন্দুক ফাটানোর ধরছিল। আমি কোথাও যাব না বললাম। আমি একবার যদি হেলিকপ্টারতে চাপতাম তাহলে আর আমি রাইডে কেন চাপলাম? হ্যাঁ, দিয়ে আমাদের বন্দুক ফাটানো ছিল এলাম। দিয়ে বাবা আমাকে কোলে নিল, দিয়ে বন্দুক ফাটালাম আমি। দিয়ে আমি জোরসের বন্দুক ফাটালাম, দিয়ে বন্দুকগুলো সব ফেটে গেল। দিয়ে সেই বেলুনগুলো আমাকে বেলুনগুলো ফেটে যাচ্ছিল আস্তে আস্তে। একবার বাবা ফাটাচ্ছিল, একবার আমি ফাটাচ্ছিলাম, একবার মা ফাটাচ্ছিল।
ফুটেছে ফুটেছে ফুটেছে।
হ্যাঁ, এবার নামো, এবার নামো। হ্যাঁ,
ফুটলো একটা, ওইটা
সবকটা আঙুল ভরে দাও। দেখো।
ফুটে গেছে। ব্যাস, খেলনা দোকান থেকে।
দিয়ে আমি চলে গেলাম ঠাকুরের দোকানে। ঠাকুরের দোকানে অনেক ঠাকুর ছিল। তারপর আমি চলে গেলাম ফুলের দোকান। ফুলের দোকানটা ভিড়েই ছিল। আমি বললাম কিছু নেব না। দিয়ে একটা আমি কিছু প্ল্যান করলাম। দিয়ে আমি একটা নিজের আমি একটা হাট করলাম। দিয়ে আমি কোনো নিচ্ছিলাম না। দিয়ে অনেকগুলো খেলনা হয়ে গেল। দিয়ে আমি মেকআপ বক্স চাইছিলাম শুধু। দিয়ে মেকআপ বক্স চাইতে চাইতে আমার মনটা খারাপ হয়ে গেল। দিয়ে আমরা চলে গেলাম ভূতের দোকানে। ভূতের দোকানে অনেক ভূত মাস্ক ছিল। দিয়ে একটা পিং পং বলও ছিল। ওইটা আমাদের, এইটা আমাদের মেকআপ বক্সটা। সান্টা ক্লজের থেকে আমি একটা চেয়ে নেব।
আমরা আমরা একটা ফ্যান নিয়ে নিলাম, দিয়ে স্নেক করে নিয়ে নিলাম, দিয়ে গলায় জড়িয়ে নিল বাবা, দিয়ে কামড়াচ্ছিল। দিয়ে একটা আমি সারপ্রাইজ টয়েস করলাম এইটা, কিন্তু এই এইটা এই স্লাইমের মতন দেখতে একটা গোল্ড ফিশ টয়েস করেছিলাম, কিন্তু এটা কিন্তু আসলি ছিল না, কিন্তু এটা ভালোই ছিল, কিন্তু আমার পছন্দ ছিল না বেশি। কিন্তু মা চলে যায় মা চলে গেল ক্লিপের দোকানে, দিয়ে আমি গোটা খেলনার দোকান খুঁজলাম, দিয়ে চলে গেলাম আশা করে বাড়ি। বাড়ি চলে গিয়ে আমরা বাড়ি যাইনি, কিন্তু আমরা অনেক জায়গায় ঘুরেছি। দিয়ে আমরা অনেক জায়গায় ঘুরতে গিয়ে খেলনা করেছি, দিয়ে অনেকগুলো খেলনা করলাম, দিয়ে পুচুক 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 করে একটা এইগুলো দেখলাম, ওইগুলো খারাপই হয়ে গেল, আর কোনো বাচ্চা হলো না। ওইগুলো খারাপ হয়ে গিয়ে অনেকগুলো বেরিয়ে আসছে, দিয়ে খারাপ জলও বেরিয়ে আসছে। ইয়াক। দিয়ে একটা নৌকো আর জলে চালাচ্ছিল আঙ্কেল, দিয়ে আমরা চরকি চালাচ্ছিল, দিয়ে চরকি চালিয়ে গিয়ে আমরা বুঝতে পেলাম যে এটা দড়ি দিয়ে চরকি হলো না। একটা আমি নজর রাখলাম, যেটা এই অক্টোপাসে চেপেছিলাম আমি,
বুঝলে? কেমন হয়েছে?
দিয়ে আমি আইসক্রিমের নজর রাখলাম, দিয়ে আইসক্রিম বললাম আমি খাবো না। দিয়ে যখন আমি বললাম যে গরমকাল পড়লে আরো গরমকাল পড়লে যখন আইসক্রিম খাবো তখন পেট ভরে আইসক্রিম, কোনো খাবো না। এক আমি আমি খেলাম, আমি পকোড়া খেলাম, তারপরে ব্যাঙ ভাজা খেলাম। আমি কিন্তু একটু একটু করেই খেয়েছিলাম। এটা ব্যাঙ ভাজা না, এটা মাশরুম ভাজা। আর পকোড়া খেলাম, ইয়ামি ইয়ামি। ওটা তেতো ছিল, ইয়াক।
তারপরে মা চা খেলো। তখন এইটা এইটা কি ছিল? ওটা তো চা ছিল বন্ধুরা। বন্ধুরা দেখো কত জায়গায় চা হচ্ছে, চলো আমরা খেয়ে নি। দিয়ে বাবা আমাকে একটা টুই টুই কিনে দিল। দিয়ে ওই টুই টুইটা খেলনার সাথে ভরা ছিল। দিয়ে একটা মুখো লাগানো ছিল গ্রিন কালারের, আর পাঙ্খ ছিল। আমার দিদির জন্যও একটা নিয়ে নিলাম। আচ্ছা বন্ধুরা, দেখা হবে আর ব্লগের পরের ব্লগে। টাটা।